আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অবশেষে চলে আসলাম চট্টগ্রাম নতুন ব্রিজ ফ্লাইওভারের পাশে। আপনাদেরকে আমি দেখাই চট্টগ্রামের কিছু সৌন্দর্য ইতিহাস, যা আপনারা দেখলে হয়তো ভালো লাগবে। চলে আসুন, আমি আপনাদেরকে দেখাই যে চট্টগ্রাম চট্টগ্রাম নদীতে যে বড় বড় জাহাজগুলো রয়েছে আপনার, সেই জাহাজগুলো আপনার এক একটা জাহাজ অনেক বিশাল লম্বা। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই এই জাহাজগুলো অনেক সুন্দর। বিভিন্ন মাছ ধরা ট্রলারগুলো এদিকে রয়েছে, আপনারা দেখতে থাকেন। যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে চট্টগ্রামের বন্দরের পাশে যে সাগরটা রয়েছে, এই সাগরটার সাথেই আমরা দাঁড়ায় কথা বলছি। যেমন আপনারা দেখতেছেন যে এই যে বিদেশ থেকে জাহাজগুলো আসে, আসার পরে যেমন সাগরের মাঝখানে বড় জাহাজগুলো থাকে, ওই জাহাজ থেকে এই ছোট ছোট জাহাজে করে মালগুলা ঘাটে নিয়ে আসে। আর মূলত হচ্ছে আপনার এই এই ছোট জাহাজ করে মাল নিয়ে আসার পরে আপনার আর এই মালামালগুলো আপনার বন্দরে ঢোকানো হয়, ঢোকানো থেকে তারপর দেশের বিভিন্ন জায়গায় এই মালামালগুলো আপনার রপ্তানি আমদানি হয়। আর আপনাদেরকে আমি চট্টগ্রামের যে সাগরটা আমি আপনাদেরকে তুলে ধরছি, এই এই সাগরটা হয়েছে আপনার এই চট্টগ্রাম নতুন ব্রিজ যেটা রয়েছে আপনার আপনার ওই পাশটা দিয়ে নতুন ব্রিজটা দেখায় আপনাদেরকে। আপনার ওই নতুন ব্রিজটা দিয়ে আপনার বিভিন্ন জায়গায় যাওয়া যায়, আনোয়ারা এবং মুসানাউলিয়া, আরো বিভিন্ন জায়গায় আপনার চাইলে এই লুটে আপনারা কক্সবাজারে যেতে পারবেন। আমি আপনাদেরকে একটু এদিকে জানিয়ে রাখি যে আপনারা যদি কখনো চট্টগ্রাম থেকে কক্সবাজারের দিকে যাওয়া রওনা করেন, তাহলে আপনারা এই নতুন ব্রিজের উপর দিয়ে আপনারা যেতে পারবেন। তারপর আপনাদেরকে আমি চট্টগ্রামের সাগরের যে বড় বড় জাহাজগুলো রয়েছে আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে কিছু ট্রলার রয়েছে যারা মাছ ধরে নদী থেকে। বড় বড় ট্রলারগুলো রয়েছে আপনার, সেই ট্রলার দিয়ে আপনারা মূলত বড় বড় মাছ সাগর থেকে মাছগুলা তারা ধরে বাজারে আমদানি করে। আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করি, যেমনটা আপনাদেরকে দেখাই সামনে ইলিশের মৌসুম রয়েছে। যারা যেখানে যা জেলেরা আছে তারা সামনে ইলিশ মাছ ধরার জন্য তারা একটা প্রস্তুতি নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা জাল নিয়ে খুব ব্যস্ত কাজে, আপনারা ওই জালগুলো মেরামত করার জন্য সবাই ব্যস্ততা পড়ে আছে। আপনারা দেখেন এদিকে সবাই কিন্তু জাল ঠিকঠাক করার জন্য সবাই ব্যস্ততা। আপনারা দেখতেছেন যে এই সাগর পাড়ের যে জেলটা রয়েছে আপনার, তারা কিন্তু আপনারা জালগুলো মেরামত করার জন্য সবাই ব্যস্ততা। আপনারা দেখতেছেন যে আপনাদেরকে আমি একটু দেখাই যে এই যে বড় ট্রলারগুলো দেখতেছেন, এগুলো তো মূলত হচ্ছে আপনার ওরা মাছ ধরা ট্রলার। আর এই মাছ ধরা ট্রলার দিয়ে মূলত হচ্ছে ওরা ওনারা মাছ ধরে।